ভাই শাক বিক্রি করতে যাবো? তো সকালবেলা শাক বাছতে বসে গেছি, মটর শাক, মটরশুঁটি শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট হবে।
এই যে করবো এখন।
কোনটা নেবে তুমি? পয়সা দাও।
এইটা।
এটা নেবে? তাও টাকা দাও, পয়সা দিয়ে দিচ্ছি।
দাও, টাকা দাও।
এই যে পয়সা রেখে দিচ্ছি আমি। বেশ, আমি শাকটা কেটে নিই, ঠিক আছে?
হ্যাঁ,
কি করছো মামা এরকম?
এই যে মাথায় নিয়ে যাবো।
কোথায় যাবে শাক বিক্রি করতে?
না,
ওরকম করে না দাদা, আমি কেটে কেটে দিই, তুমি এইখানে ধরাধরি করো।
এই দেখো, এটা ভয় পাচ্ছে দেখে। ওরে বাবা,
ওই চাদরের তলায়
আগে আগে দেখো বস্তা চালাই।
বলে তো বস্তা আমার। বাবা, সোনা কোথায় লুকিয়েছিল? কোকিলা মাছ আর কোকিলা মাছের মশলা, জিরে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, আর এর সঙ্গে টমেটো দিয়ে দেবো। টমেটোটা এখন এইগুলো পেস্ট হবে। তা কি বলবো, কোকিলা মাছটা মেয়েরা খুব ভালো খায়, মনাও ভালো খায়, পিয়াও ভালো খায়। তাই মাছটা মনা বলেছে, বাবা এই মাছটা নিয়ে আসো, মা যেভাবে রান্না করে ওইভাবেই আমি খাবো। নিয়ে কি করবো, আজকে মাছটা নিয়ে আসলাম। তাই মাছটা এতই ভালো খায়, তার জন্য এখন এটা আমার কাঁচা মাছটা রান্না করব। মশলা কি কি নিয়েছি, এর ভিতরে আছে আদা, রসুন আর জিরে আর শুকনো লঙ্কা। এইখানে নিয়েছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর এটা গরম মশলার গুঁড়ো, আর টমেটো আর পেঁয়াজ।
এইটা ধর, এটা বাঁধ, এইভাবে ধর, এইভাবে ধর, এইটা এভাবে ঢুকবো, ঠেলতে যা, এরকম প্যাচ হবে, এরকম প্যাচ হবে।
তো আগে আমি এটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দিলাম, বা লবণটা দিয়ে দেবো।
চেপে ধর, এইটা টান, আর টান,
এবার তেল দিয়ে দেবো।
হ্যাঁ এবার টান,
এবার পেঁয়াজটা দেবো,
ধর,
সব মশলাই একবারেই দিয়ে দেবো। টমেটো কটা রেখে দেবো, টমেটোটা উপর দিয়ে আমি সাজিয়ে দেবো।
এবার এইদিক দিয়ে চালা, এইদিক দিয়ে,
গোল গোল করে কেটে রেখেছি, গোল গোল করে কেটে রেখেছি, ওটা আমি রেখে দেবো।
এই তো এইদিক দিয়া, এইটা ধর, মাঝখান ধর,
আর এইগুলো দিয়ে দেবো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলাটা পরে দেবো।
এটা দিছিস, দুটো তলা দিছিস,
এবার এটা ভালো করে আমি মেখে নেব।
কান তলা দিয়ে দিছিস,
একটু কাশ্মীরের গুঁড়ো মশলা দিয়ে দেবো, শুকনো লঙ্কার।
ধরেছিস,
এবার উনানটা ধরাই দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, ওটা দিয়ে একটু মেখে নেব।
টাকা টাকা ব্যাকলগ নিয়ে দিছিস,
জিরে তেজপাতা হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো।
হালকা জল দিয়ে দেবো, এই মশলার গামলাটা ধোয়ার জলটাই দিয়ে দেবো। এরকম করে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, তারপরে কমেন্টে বলবেন। গরম মশলাটাও দিয়ে দেবো। জলটা তো এরপরে শুকিয়ে যাবে, গরম মশলাটা নইলে সবার সঙ্গে তো মিশাতে হবে। এবার সব মাছের সঙ্গে গরম মশলাটা মিশে গেল। এবার এই টমেটোটা উপর দিয়ে দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। এবার আস্তে আস্তে হবে, গ্যাসটা কমিয়ে দিলাম। মাটির আলু কাটবো একদিকে, চলে যাবে আর একদিকে। আহা, দেখি মাছটা কত দূর কি হলো। এখনো অনেকটাই জল হয়েছে, পেঁয়াজ টিয়াজ গলে অনেকটাই ঝোল হয়ে গেছে।
আর কি কি রান্না হবে মা? আর কি কি রান্না হবে?
এই মাটির আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে হবে, আর চিংড়ি মাছ দিয়ে ওই মটর শাকের ঘন্ট হবে।
ও, এই বড়ি খাবি?
তার একবার ঢেকে দিচ্ছি, আর একবার ঢেকে দিচ্ছি। এবার এই পাশের থেকে এই পাশে আসবে, আস্তে আস্তে এইখানে হোক। একটু গরম জল দিয়ে মাটির আলুটা ধুয়ে নেব। গরম জল হয়ে গেছে, এবার আলুর মধ্যে গরম জলটা দিয়ে দেবো। এই লোদ লোদ জিনিসটা চলে যাবে। ভালো গরম হয়েছে, কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার মাছটা দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এইটা
এই শাক ধোয়া, শাক ধোয়া হয়ে গেছে।
মাছের মাথাটা ভেঙে দিয়ে মাথা ভাজা হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দেবো, হলুদটা দিয়ে দেবো,
হ্যাঁ, আমাকে আসছে, তোমার টাকা চলে যাবে।
এবার লবণটা দিয়ে দেবো, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আলুটা কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দেবো।
দেখি এবার মাছের ঝোলটা, মাছের ঝোলটা হয়ে গেছে,
কালারটা দারুণ হয়েছে।
লাল হয়ে গেছে না, মাছটাও লেগে লেগে গেছে।
হ্যাঁ,
আমি গ্যাসটা বন্ধ করে দিই।
গরমে এখনো ফুটছে না?
আমার আলুর তরকারি হয়ে এসেছে। একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমার আলুর তরকারি হয়ে গেছে। একটু পাতলা পাতলা নামাবো, আর নাহলে আবার এটা মাটির আলু তো ঝোলটা গাঢ় হয়ে যাবে না। এবার তুই ঘন্টটা করবি?
না না, তুমি করলে ভালো টেস্ট হয়, আমি করবো না।
এবার এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে দেবো, একটু রাঁধুনি দিয়ে দেবো, একটু রাঁধুনি দিয়ে দিল। এবার শাক, মটর শাক, মটর শাকের ঘন্ট, কাঁচা লঙ্কা আর মটর শাক একসঙ্গে দিয়ে দিলাম।
তুমি ভাত বাড়বো না?
হ্যাঁ, ভাত বাড়ো না,
হয়ে গেছে তোমার?
হ্যাঁ, আমার এই ঘন্টটা হলেই হয়ে যায়। লবণ, হলুদটা দিয়ে দিলাম। আমার শাক ভাজা হয়ে গেছে। এবার চালের গুঁড়োটা দিয়ে দেবো। চালের গুঁড়োটা একটু জল দিই, চালের গুঁড়োটা দিয়ে দেবো। মটর শাকের ঘন্ট হয়ে গেছে।
তাহলে আজকে মেনু হচ্ছে মটরশুঁটি শাক, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর হচ্ছে ওটা কি মেটে আলু দিয়ে ইলিশ মাছের মাথা, আর ওইদিকে কোকিলা মাছ মশলা দিয়ে রান্না করা। তা আমি তো এত সময় আর থাকতে পারিনি, কারণ আমি খানিক কাজ করেছি বাড়িতে। ওইদিকে দরজার প্লাস্টিক লাগিয়েছি, কারণ প্রচণ্ড হারে মশা ঢুকছে, তার জন্য ওটা ঠান্ডাও ঢুকছে, মশাও ঢুকছে, আর আমি তো এই খাটেই শুই, তার জন্য ওটা লাগালাম।
মশা, ঠান্ডা।
তা দেখি রান্না বান্না কেমন হয়েছে, খেতে থাকি।
ঘন্ট কেমন হয়েছে?
তোরা কিরকম খেলি?
ফাটাফাটি, খুব সুন্দর হচ্ছে, খেয়ে দেখো।
দারুণ হয়েছে।
আমার কাছে ভালো লাগছে। চিংড়ি মাছের জন্য আরো বেশি।
হুম।
কারণ কি, নদিয়া ডিস্ট্রিক্টের জন্ম তো, ঘন্টটা খুব আমার প্রিয়। আর নদিয়া ডিস্ট্রিক্টের লোক দেখবেন ঘন্টটা বেশি খায়। খেসারি শাক, ছোলার শাক, সরষের শাক, মটরশুঁটি শাক, এই ঘন্ট কিন্তু ওরা বেশি খায়। আর আমিও কিন্তু না না আমি তো বেশি
তুমি একটু বেশিই খাও ঘন্ট।
তুমি একটু বাঁধাকপি দিয়ে পর্যন্ত ঘন্ট খাও।
খাবোই। আমি ছোটোবেলায় মা মাসিরা কাকিরা যারাই রান্না করেছে সব দিন আমাদের বাড়িতে ঘন্ট একটা হতো। হ্যাঁ
তুমি বাঁধাকপি দিয়েও ঘন্ট খাও, এটা খায় সবাই?
হ্যাঁ খাই। আর এইসব জিনিস সত্যি ঘন্টটা খুব ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন।
আমরা তো গ্রামের
না,
আমরা যদি খারাপ
মানুষ,
আজকে এটা ভালো লাগছে।
বলে থাকি, আমরা যদি কিছু ভুল বলে থাকি, তখন আপনারা কমেন্টে আমাকে জানাবেন।
লঙ্কা।
কিন্তু একটা কথা বলছি, মটরশুঁটি শাক যেভাবে রান্না হয়েছে আজকে, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
না, সত্যি খুব ভালো হয়েছে।
হুম।
তা
আমি ঘন্ট ভালোবাসি না, তাও আজকে খুব ভালো খেলাম।
আমরা তো গ্রামের মানুষ, গ্রামের মানুষের একটু গ্রামের খাবার, মাটির আলু, মটরশুঁটি শাক, এগুলো গ্রামের মানুষই বেশি পছন্দ করে।
না, আমি খাই।
সব জায়গা তো সব কিছু পাওয়া যায় না, অনেকে অনেক জায়গা ভাবে যে এটা যদি পেতাম করে খেতাম, কিন্তু পাওয়া যায় না ঠিকই, কিন্তু পেলে চেষ্টা করবেন এরকম করে রান্না করে খাওয়া। তা আমার মাছের ঝোলটাও কেমন হয়েছে দেখিয়েছি, কমেন্টে বলবেন।
তাহলে আরো ভালো লাগবে রান্না করতে মায়ের, না মা?
আরে মাছের ঝোলটা খেয়ে দেখি।
মা, যে মাটি আলুগুলো সেই লতা পাতার উপরে ওঠে না, ওইগুলো পাওয়া যায় না এখন।
তোমার দেবো? হ্যাঁ হ্যাঁ, সেই গাছে ওঠে, এই তো সেই আলু।
সেই আলু থেকে।
এইগুলো
হুম,
ওটাকেই বলে মাটির আলু।
কে দিল?
আমি কিনে নিয়েছি।
কে দেবে? বাবা কিনে আনছে।
কিনে আনছো? ব্যাস, আর একটু ঝোল দাও, ব্যাস একটু ঝোল দাও,
তুমি বলো কেমন লাগছে?
ঝোলটা গাঢ় হয়ে গেছে,
ব্যাস ঠিক আছে,
রাত্রেবেলা আরো গাঢ় হয়ে যাবে।
শীতের দিনে গাঢ় হয়।
হুম,
আমার কাছে ঘন্টটা কিন্তু ব্যাপক লাগে, বুঝলি।
এটা খুনতে দিয়ে তুলে দিচ্ছি।
টেস্ট করে বলিস কেমন হয়েছে।
আজকে যা তরকারি রান্না হয়েছে, মানে ঘন্টটা যা হয়েছে, আর তরকারি তো হবেই, তো ভাত কিন্তু আজকে আরও খাবো আমি।
ব্যাস ব্যাস, আর দিও না, আমি এইটুকু মশলা দিয়েই খাবো।
হালকা একটু ঝোল দাও।
লবণ, লবণ কার কাছে আছে?
ও মা, কিছু দিও না মা, হয়ে যাবে, হয়ে যাবে, এতে দিও না,
এই দি লবণ দে তো।
একটু নেও না,
কি মশলা,
একটু অল্প দিলেই হয়ে যায়। এতে
তোদের তরকারি কেমন হয়েছে মনে?
হেবি সুন্দর।
তোর
মা এই মাছটা তো রান্না করে খুবই ভালো।
লাজবাব।
যা যা পাও। আমার কিন্তু তোরা এটা খেয়েছিস বললি না, কিন্তু আমার কাছে ব্যাপক লেগেছে খেতে এটা। আমি ভাবছি
ওর টাইম নেই, ওর এখন টাইমের।
পড়ানো যাওয়ার কথা, পড়ানোর টাইমটা দেরি হয়ে যাচ্ছে, তার জন্য ওরা এখন তাড়াতাড়ি করে খাচ্ছে একটু।
তাড়াতাড়ি করে খাও আর তাড়াতাড়ি করে হেঁটে চলে যাও খেয়ে পড়াতে, ঠিক আছে?
হজম হয়ে যাবে।
মানে ভাত দেবো তোমারে?
খেয়ে উঠে 10 মিনিট হাঁটতে হয় মনে ডাক্তারে বলেছে।
অল্প কটা নাও।
তা আমার কাছে কিন্তু এই তরকারিটা তোর কাছে ভালো হয়েছে না? বেশ খেয়ে দেখি, ওইটা যখন খাবো তখন দেখা যাবে।
ও মা তুমি বসে পড়ো। বসবো, মাছের ঝোলটা দিয়ে দিই, তারপর আমরা দুজন বসে যাবো।
তা আজকের মেনুগুলো যেটা বলেছি আপনারা শুনতে পেরেছেন। তা মেনুগুলো সবগুলোই ভালো হয়েছে রান্না, কোনোটাই খারাপ হয়নি।
এটা তো তুমি খাও নাই।
ওটা না খেলেও মেয়েরা তো দুজনে খেয়ে বলছে ভালো, তাহলে আর নিশ্চয়ই ভালো হয়েছে, নইলে কেন বলবে। তা ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করে দিলাম।